বিয়ানীবাজার পৌরসভা সহ উপজেলার আটটি ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। ফলে পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক হাজার মানুষ। পানিবন্দী অনেকে আশ্রয় নিয়েছেন বন্যাশ্রয় কেন্দ্রগুলোতে। অব্যাহত পানি বৃদ্ধির কারণে বন্ধ হয়ে গেছে সিলেটের সাথে বিয়ানীবাজারের সরাসরি যোগাযোগ ব্যবস্থা। এদিকে বন্যা দুর্গত এলাকাগুলোতে সরকারি কিংবা বেসরকারি উদ্যোগে ত্রাণ সামগ্রী না পৌঁছায় অসহায় মানুষের মধ্যে দেখা দিয়েছে হাহাকার। বিস্তারিত senior staff reporter M Hasanul Haque উজ্জ্বলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন রুহেল আহমদ।
সিলেটের বিয়ানীবাজার পৌরসভা সহ উপজেলার আটটি ইউনিয়নের কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বন্যার পানি বৃদ্ধির কারণে সিলেটের সাথে বিয়ানীবাজার ও আশপাশ উপজেলাগুলোর সরাসরি যোগাযোগ ব্যবস্থা বন্ধ রয়েছে। নিম্নাঞ্চলের অসংখ্য মানুষের ঘরে ঢুকে পড়েছে পানি। ফলে পরিবারের শিশু, বৃদ্ধ সহ মহিলাদের নিয়ে বেকায়দায় পড়েছেন কর্তা ব্যক্তিরা। অনেকে পানির মধ্যেই বসবাস করছেন, আবার অনেকেই চলে যাচ্ছেন নিরাপদ স্থানে। সুরমা, কুশিয়ারা ও সোনাই নদীর বিভিন্ন পয়েন্টে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে যাওয়ার কারণে উপজেলার দুবাগ, শেওলা, মুড়িয়া, খোড়ারবাজার, তিলপাড়া, মাথিউরা, মুল্লাপুর, লাউতা ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে বন্যা। ইতোমধ্যে দুবাগ ও মুড়িয়া ইউনিয়নের অর্ধশতাধিক মানুষ বন্যা আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছেন। তবে এখনও পর্যন্ত এসব অসহায় মানুষের সাহায্যার্থে সরকারি কোনো ত্রাণ সামগ্রী পৌঁছায়নি।
ঘর বাড়ি সব বন্যায় ভাসিয়ে নিয়ে গেছে। মানুষের অবস্থা নেই। এই সরকারি সাহায্য না পাওয়ার জন্য মানুষ কি হয়রানি হয়েছে হয়ে।
আমরা অনাহারে আছি, আমরা সাহায্য, আমরা তো কোনো আশ্রয় পাই না। এখন আমরা চাই আর আমরা মাফ করি, আমরা কিছু একটা সাহায্য দরকার।
বন্যার বন্যার কারণে আমাদের গ্রামের মানুষ অতিরিক্ত অভাবের মাঝে পড়ছেন, বাড়িঘর বেড়ে এখন বর্তমানে আমরা গ্রামের স্কুলে আছি।
বন্যা দুর্গত সকল এলাকার বন্যা আশ্রয় কেন্দ্র ও বিদ্যালয়গুলো খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে জানিয়ে বিয়ানীবাজার উপজেলা শিক্ষা কর্মকর্তা জানিয়েছেন, ইতোমধ্যে ষাটটি আশ্রয় কেন্দ্রে অনেক পরিবার আশ্রয় নিয়েছেন।
মধ্যে আমাদের ষাটটি বিদ্যালয়ে বিভিন্ন এলাকা থেকে বন্যা যারা আক্রান্ত হয়েছে তারা সেখানে আশ্রয়কেন্দ্র হিসাবে স্কুলগুলো ব্যবহার করতেছে এবং তাদেরকে নির্দেশনা দেওয়া আছে তারা যেন যে কোনো সময় লোকজন আসলে তাদেরকে স্কুলে যেন আশ্রয় থাক আশ্রয় দিয়ে দেয়, সেই বিষয়ে আমাদের উপজেলা প্রশাসন নির্দেশনা রয়েছে। এবং আমরা।
বিয়ানীবাজার উপজেলার বন্যা দুর্গত মানুষের জন্য এখনও কোনো সরকারি সহযোগিতা আসেনি উল্লেখ করে উপজেলা চেয়ারম্যান জানিয়েছেন, দু একদিনের মধ্যে অসহায় মানুষের মধ্যে ত্রাণ বিতরণের ব্যবস্থা করা হবে।
নির্দেশনা আশা করা যায় কালকের মধ্যে আমাদের কিছু ত্রাণ এসে পৌঁছে যাবে। আর আমরা আপাতত আমরা চেয়ারম্যান মেম্বারদের নির্দেশ দেওয়া হচ্ছে যে যারা এখন উদ্বাস্তু হইয়া এই যে ফ্লাড সেন্টারে আশ্রয় নিয়েছে তারা এই উপস্থিত ব্যবস্থা করার জন্য।
বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন এলাকায় বিশুদ্ধ খাবার পানির সংকট দেখা দিয়েছে। অনেক মানুষ বন্যার পানি পান করে অসুস্থ হওয়ার খবরও পাওয়া যাচ্ছে। বন্যার পানি বাড়ার সাথে সাথে বিয়ানীবাজারে দুর্গত মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। অসংখ্য মানুষ ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছেন।
তবে সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা না আসায় এসব আশ্রয়কেন্দ্রের মানুষগুলো অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছেন। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, দু একদিনের মধ্যে এসব আশ্রয়কেন্দ্রে সাহায্য এসে পৌঁছবে। M Hasanul Haque Ujjwal, channel S news, Beanibazar.